পূর্ব তিমুর দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত এই দেশটি তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পৃথিবী বিখ্যাত। 16 শতাব্দীতে পর্তুগিজরা তাদের সমুদ্রযাত্রার সময় তিমুর দ্বীপে পৌঁছায় এবং দ্বীপটির সমৃদ্ধ মশলা সহ অন্যান্য সম্পদে আকৃষ্ট হয়ে তারা ওই অঞ্চলে বসতি স্থাপন করে এবং ধীরে ধীরে পর্তুগিজরা তিমুরের স্থানীয় মানুষদের খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করতে থাকে ও পরবর্তী 1702 সালে অফিসিয়ালি তিমুর পর্তুগিজ উপনিবেশে পরিণত হয়, যা পরবর্তী 1975 সালে তিমুরের মানুষের দীর্ঘ সংগ্রাম ও বলিদানের পর অবশেষে তিমুর পর্তুগিজ উপনিবেশ থেকে স্বাধীন হয়। কিন্তু তাদের এই স্বাধীনতার স্থায়িত্ব ছিল মাত্র 9 দিন। তিমুর পর্তুগিজ শাসন থেকে স্বাধীনতার মাত্র 9 দিনের মধ্যে তারা Indonesia দখলে চলে যায়। 7ই ডিসেম্বর 1975 সালে Indonesia পূর্ব তিমুর দখল করে ও তারপর তিমুরের জনগণের উপর চরম অত্যাচার শুরু করে। সহিংসতা, মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে গণহত্যা, নির্যাতন তথা নিরপরাধ সাধারণ মানুষের ঘরবাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে পূর্ব তিমুরকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করে এবং এই ধ্বংসলীলা 2 দশকেরও বেশি সময় ধরে চলতে থাকে। কিন্তু তিমুরবাসীর উপর নেমে আসা চরম অত্যাচারের সত্ত্বেও তারা কখনো স্বাধীনতার আশা ছাড়েনি। তাদের দেশের স্বাধীনতার জন্য তারা আন্দোলন, বিদ্রোহ থেকে শুরু করে গেরিলা যুদ্ধের আশ্রয় নিতে থাকে, যা পরবর্তীতে জাতিসংঘের নজরে আসে ও জাতিসংঘ পূর্ব তিমুরের শান্তিরক্ষী বাহিনী পাঠায় ও দেশটিতে একটি গণভোটের আয়োজন করে, যার ফলাফল প্রায় সম্পূর্ণ পূর্ব তিমুরের জনগণ নিজেদের একটি স্বাধীন দেশের পক্ষে ভোট দেয় ও সামান্য পরিমাণ মানুষ Indonesia র সাথে থাকার পক্ষে ভোট দেয়। এবং অবশেষে 2002 সালে পূর্ব তিমুর Indonesia থেকে স্বাধীন হয়ে একটি নতুন দেশ রূপে আত্মপ্রকাশ করে। তবে দেশটি স্বাধীন হলেও তাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ দেখা দেয়, যেমন অর্থনৈতিক উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য খাত থেকে শুরু করে সামাজিক সমস্যা সমাধান তথা রাজনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা আনা। তবে দেশটি ধীরে ধীরে এই সমস্ত সমস্যাগুলি সমাধান করেছে বা করছে এবং বর্তমানে 13টি জেলার সমন্বয়ে গঠিত এই দেশটির রাজধানী দিলি এবং দেশটির মোট আয়তন প্রায় 15,000 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের সিলেট বিভাগের চেয়ে কিছুটা বড় ও ভারতের অঙ্গরাজ্য নাগাল্যান্ডের সম্পূর্ণ আয়তনের চেয়ে কিছুটা ছোট। পাহাড়ি অঞ্চল, উপকূলীয় সমভূমি ও কিছু ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এই দেশটিতে প্রায় 14 লক্ষ মানুষ বসবাস করে, যার প্রায় সম্পূর্ণই খ্রিস্টান ধর্মের অনুসারী। বর্তমানে পূর্ব তিমুরের সম্পূর্ণ ভূখণ্ডের প্রায় 50% অঞ্চলে বনভূমি রয়েছে। দেশটির প্রায় 45% অঞ্চল পাহাড়ি। এছাড়াও দেশটির ভূখণ্ডের একটি বৃহৎ অংশে উপকূলীয় সমভূমি অঞ্চল রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে খাদ্যশস্য যেমন ধান, ভুট্টা, মিষ্টি আলু থেকে শুরু করে নানান ফল, সবজি, মশলা তথা চা ও কফি চাষ হয়। তাতামাইলাও পূর্ব তিমুরের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 2963 মিটার। এই পাহাড়টি দেশের দক্ষিণ অংশে অবস্থিত এবং ট্রেকিং ও অ্যাডভেঞ্চারকারী পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। আয়তনের বিচারে পূর্ব তিমুর যথেষ্ট ছোট হওয়ার সত্ত্বেও দেশটিতে অনেকগুলি নদী রয়েছে, যার মধ্যে প্রধান নর্ডে নদী। এই নদীটি প্রায় 80 কিলোমিটার দীর্ঘ। এছাড়াও অন্যান্য নদীগুলি হল লাইস, লেইসাল, দিলোর ইত্যাদি। দেশটির বর্তমান জিডিপি 2 বিলিয়ন আমেরিকান ডলার ও পূর্ব তিমুর Indonesia র সাথে 253 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত শেয়ার করে এবং দেশটির বেশিরভাগ অংশ সমুদ্র দিয়ে ঘেরা।
এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।